আচ্ছা আমি শুরু করে দেই, হ্যাঁ আস্তে আস্তে সবাই জয়েন করতে থাকুক, আমি শুরু করে দেই। আচ্ছা আমি প্রথমে হচ্ছে একটা হচ্ছে হাসুলি টাইপের একটা নেকলেস দেখাবো। এইটা হচ্ছে হাসুলি টাইপের একটা নেকলেস, হ্যাঁ দেখেন একটু ক্লোজ করে দেখাচ্ছি। আক্তার ফাতেমা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। তো এইটা হচ্ছে একটা হাসুলি টাইপ নেকলেস, দেখেন খুবই সুন্দর একটা হাসুলি টাইপের এইটা, এই নেকলেসটা, যেটা কিন্তু নিচের ডিজাইনটা কিন্তু এরকম, হ্যাঁ তো এই সাইডের ডিজাইনগুলো কিন্তু এরকম থাকছে, নিচে ঝুল থাকছে, এরকম করে ঝুল থাকছে। এবং এটার সাথে কিন্তু কানের দুলটা অনেক সুন্দর, এর সাথে কানের দুলটা কিন্তু হচ্ছে একটা পাশা টাইপের, এই হচ্ছে কানের দুলটা। যেহেতু আমি একটু দ্রুত দেখায় যাব, তো এই জন্য হচ্ছে আপনারা জাস্ট একটু আইডিয়া নেবেন যে আমি সব জুয়েলারি পরতে পারবো না। তো আমি হচ্ছে কানের দুলটা কিন্তু এরকম থাকবে এটার, আর এটার হচ্ছে আচ্ছা লাইভ অল ওকে। আচ্ছা এটা কানের দুলটা থাকছে হচ্ছে এরকম। আমি মালাটা আবার একটু দেখাই দিচ্ছি। তো কি ব্যাপার, তো এইটা হচ্ছে মানে দুলটা এটার সাথে, আর মালাটা কিন্তু অনেক সুন্দর একটা হচ্ছে নেকলেস। যারা নেকলেস পছন্দ করেন বা যারা নেকলেস হচ্ছে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। তো এখানে কিন্তু রুবি স্টোন করা, নিচে এরকম করে ঝুল করা, যেটা কিন্তু ডিজাইনটা থাকবে হচ্ছে এরকম। কানের দুলটা থাকছে হচ্ছে একটু পাশা টাইপের, একদম লাইট ওয়েটের একটা জুয়েলারি। তো এটার হচ্ছে প্রাইসটা হচ্ছে, এটা প্রাইসটা কিন্তু দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার টাকা এটা প্রাইস থাকছে। তো এটা কিন্তু খুব সুন্দর একটা মানে ডিজাইনটা কিন্তু একদমই নিউ, নতুন আসছে। তো ডিজাইনটা থাকবে হচ্ছে এরকম, যেটার প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার টাকা। খুবই সুন্দর একটা জুয়েলারি, যেটার দেখেন ডিজাইনটা আসলে এরকম ধরে বোঝানো যাচ্ছে না, ডিজাইনটা কিন্তু এরকম, হ্যাঁ এই যে এরকম থাকছে, ডিজাইনটা এরকম থাকছে। তো এইটা থাকবে হচ্ছে এরকম হচ্ছে ডিজাইনটা, এখানে টার্সেল থাকবে। তো আপনারা কিন্তু এটা কিন্তু হচ্ছে নেকলেস, হ্যাঁ এটা কিন্তু লং করে পরা। সাবরিনা আক্তার নাইস কালেকশন জি আপু। এটা খুবই সুন্দর একটা জুয়েলারি, খুবই সুন্দর একটা জুয়েলারি, যেটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আপনারা কিন্তু এটা গিফটের জন্য খুব সুন্দর করে হচ্ছে নিতে পারেন, হ্যাঁ যেহেতু যেহেতু এগুলোর সাথে সুন্দর করে একটা বক্সে যায়, তো আপনারা বক্সটা সহই গিফট করতে পারেন। আজকে কোনো অফার আছে আপু? না আপু, একদম হচ্ছে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আর হচ্ছে এরকম করে থাকবে। এটা নেকলেস, যারা নেকলেস পছন্দ করেন তারা কিন্তু এটা নেবেন, হ্যাঁ। তো এই হচ্ছে এটার সাথে কিন্তু টার্সেল চলে যাবে। এই হচ্ছে দুলটা, দেখেন দুলটা কিন্তু খুব সুন্দর একটা কানের দুল, যেটা হচ্ছে এরকম, ঠিক আছে। এই হচ্ছে কানের দুলটা, খুবই সুন্দর একটা সেট। এটার প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার টাকা। যারা এটা অর্ডার করতে যাচ্ছে তারা অর্ডার করে দিতে পারেন। আচ্ছা, মাঝের যে স্টোনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রুবি, একদম রিয়েল রুবি স্টোন। তো এই স্টোনটা যদি কেউ কাস্টমাইজ করতে চান সেই ক্ষেত্রে কিন্তু করতে পারেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। তো এটা কিন্তু কেউ হচ্ছে কাস্টমাইজ করতে পারেন যদি এই স্টোনটা কেউ চেঞ্জ করে চান। তো এইটা কিন্তু খুবই সুন্দর একটা সেট। হ্যাঁ, আমি হাসুলি টাইপের আরেকটা সেট দেখাবো যেটার হচ্ছে একটু আর ওইটার চাইতে একটু হচ্ছে ছোট। এটাও কিন্তু খুব সুন্দর একটা সেট। হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে উনিশশো টাকা। দেখেন এটা এই সেটটা, এটাও কিন্তু হাসুলি টাইপের। হ্যাঁ, এটাও কিন্তু হাসুলি, যারা পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। খুবই সুন্দর একটা সেট এবং এটা ডিজাইনটা কিন্তু থাকছে এরকম করে। হ্যাঁ, এরকম করে ডিজাইন থাকছে, মাঝখানে স্টোন বসানো, নিচে ঝুল করে এবং মাঝের যে ডিজাইনটা দেখেন ডিজাইনটা কিন্তু এরকম, খুবই সুন্দর একটা সেট। এটা এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট হচ্ছে কালার গ্যারান্টি আছে এবং এগুলোর কিন্তু জিপি কালার করা। হ্যাঁ, এটা কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, কানের দুলটা আমি দেখাই দিচ্ছি। এই হচ্ছে কানের দুলটা, এটা কিন্তু দুলটা এরকম এবং খুবই লাইট ওয়েটের জুয়েলারি। এগুলো কিন্তু একদম হচ্ছে লাইট ওয়েটের জুয়েলারি। হ্যাঁ, এই হচ্ছে দুলটা দেখেন এবং এটার সাথে সেটটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু একটু হাসুলের স্টাইলের, মাঝে কিন্তু স্টোন করা আছে। হ্যাঁ, দেখেন একটা গ্রিন স্টোন, পার্পেল স্টোন, নিচে ঝুল করা, এরকম করে হচ্ছে এখানে একটা গ্রিন স্টোন করা। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম নিউ কালেকশন এগুলো আমাদের আসছে। তো এই সেটটার জন্য অর্ডার করতে পারেন। এটা প্রাইস থাকছে ওয়ান নাইন ডবল জিরো। হ্যাঁ, ওয়ান নাইন ডবল জিরো থাকবে এটা, এই সেটটা। দেখেন এটা কিন্তু হচ্ছে যারা নেকলেস পরতে পছন্দ করেন তারা কিন্তু হচ্ছে নেকলেস মানে নিয়ে নেবেন। হচ্ছে কারণ এগুলো তো হচ্ছে যারা হিজাব পরে তাদের জন্য কিন্তু নেকলেসটা হয় না। হ্যাঁ, তাদের জন্য আসলে সীতা। আমি গত লাইভে অনেকগুলো সীতা দেখাইছি, মানে যেগুলো হচ্ছে হিজাবি আপুদের জন্য পারফেক্ট। হ্যাঁ, তো এইটা কিন্তু হচ্ছে সেটটা দেখেন, সেটটা কিন্তু খুবই সুন্দর একটা সেট এবং এটা এগুলা কিন্তু হচ্ছে এরকম করে হচ্ছে দেখেন ডিজাইনটা দেখেন, ডাইস ওয়ার্ক করা আছে ভিতরে। তো এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটাও সুন্দর এবং এটাও কিন্তু সুন্দর। যারা একটু হচ্ছে হালকার মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আর একটু যারা ভারী টাইপের নেকলেস, ভারী না ঠিক, এটাও হালকা, বাট এটা যাতে একটু হচ্ছে ও আচ্ছা, হ্যাঁ পাইছো, আচ্ছা। তো এইটা কিন্তু খুব সুন্দর একটা নেকলেস, এগুলো কিন্তু একদম গিফট আইটেম হিসেবে খুবই সুন্দর। হ্যাঁ, তো এই সেটটার প্রাইস থাকছে দুই হাজার টাকা এবং এইটার এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে এইটার প্রাইস থাকছে হচ্ছে উনিশশো টাকা, ওয়ান নাইন ডবল জিরো এটা প্রাইস। হ্যাঁ, খুবই সুন্দর একটা, এই সেটগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, যারা একদম হচ্ছে র্যান্ডম হচ্ছে মানে ছোটোখাটো প্রোগ্রামগুলোতে এগুলো কিন্তু আপনারা সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারেন। তো এরপরে আমি হচ্ছে একটা সিলভার সেট দেখাই। হ্যাঁ, ব্ল্যাক পলিশের একটা সিলভার সেট দেখাই, এটাও আমাদের নতুন আসছে। তো আচ্ছা, এই সেটটা দেখেন, এই সেটটা কিন্তু খুবই সুন্দর একটা সেট। এটাও কিন্তু, এটা কিন্তু আবার হিজাবি আপুদের জন্য পারফেক্ট। হ্যাঁ, দেখেন খুব সুন্দর একটা মাল্টি স্টোনের হচ্ছে একটা সেট, যেটা কিন্তু বেল্টের কাজটা কিন্তু এরকম। এটার প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার, এটা এটার প্রাইস থাক এটার প্রাইসটা থাকছে হচ্ছে দুই হাজার টাকা। ঠিক আছে, আমি হচ্ছে একটু একটু দেখাই দিচ্ছি। এই হচ্ছে সেটটা দেখেন, সেটটা কিন্তু খুবই সুন্দর। আর এইটার প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা। হ্যাঁ, যারা প্রাইস জিজ্ঞেস করতেছেন, এটা প্রাইসটা দুই হাজার টাকা। দেখেন ডিজাইনগুলো কেমন, ভিতরে কিন্তু মাল্টি কালার স্টোন করা, এটা কিন্তু লকেটের অংশটা দেখেন নিচে কিন্তু ঝুল করা। আব্বু অর্ডার করতে চাই, হ্যাঁ তো স্টকে এগুলো সবই যেগুলো দেখাচ্ছি সবই মোটামুটি স্টকে আছে। তো স্টক স্টক যদি শেষ হয়ে যায় অবশ্য আপনার প্রি অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে এই হচ্ছে দেখেন, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু এরকম, ঠিক আছে। খুবই সুন্দর একটা হচ্ছে মানে লকেট টাইপের, এটা পরার পরও কিন্তু অনেক সুন্দর লাগে। এটা শাড়ি বা সালোয়ার কামিজ যে কোনো কিছুর সাথে আপনারা সুন্দর করে ক্যারি করতে পারবেন। আচ্ছা, স্ক্রিনশট নিয়ে হচ্ছে পেজে মানে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করলেই হবে। হ্যাঁ, তো এই হচ্ছে ডিজাইনটা, যেগুলো স্টোনগুলো কিন্তু একদমই রিয়েল, যেগুলো কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে কাজ করা। হ্যাঁ, ফিনিশিংগুলো কিন্তু অনেক সুন্দর। এইটা কিন্তু হচ্ছে ব্ল্যাক পলিশের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু সিলভার প্লেটে ব্ল্যাক প্লাস হচ্ছে এটা ব্ল্যাক পলিশ করা। তো এর এটার সাথে কানের দুলটা অনেক সুন্দর। এই হচ্ছে কানের দুলটা দেখেন, কানের দুলটা কিন্তু খুব সুন্দর একটা ছোট্ট ঝুমকা। হ্যাঁ, ছোট্ট একটা ঝুমকা, খুবই সুন্দর একটা ছোট ঝুমকা, যেটা কিন্তু আপনারা হচ্ছে এইভাবে সিঙ্গেলও পরতে পারবেন। আমার আজকে কানে সমস্যা, হ্যাঁ আমি কানের দুল পরতে পারতেছি না। এটা হচ্ছে দেখেন, এটার সাথে ঝুমকাটা কিন্তু এরকম আসবে এবং এই হচ্ছে ঝুমকাটা, ছোট্ট একটা ঝুমকা, যেটা আপনারা হচ্ছে এমনি নর্মালি হচ্ছে সেট সেটটা ছাড়াও পরতে পারবেন। হ্যাঁ, কানের দুলটা শুধু পরতে পারবেন। এই হচ্ছে সে কানের দুলটা, এবং এইটার সাথে থাকছে হচ্ছে এটার সাথে থাকছে হচ্ছে এই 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 মালাটা। এটা কিন্তু টার্সেল যাবে সাথে, অতএব আপনারা যতটুকু লং ছোট বড় করতে মনে চায় ততটুকু লং মানে ছোট বড় করে পরতে পারবেন। খুব সুন্দর করে একদম মাল্টি কালার স্টোন বসানো ভিতরটা, যেটা আপনারা যে কোনো কালারের সাথেই পরতে পারবেন। একটু হচ্ছে রুবি স্টোন করা, দেখেন একটু পার্পল স্টোন করা, হোয়াইট স্টোন করা, নিচে কিন্তু পার্ল সেট আপ করা এরকম করে। হ্যাঁ, খুবই সুন্দর একটা সেট, যেটা কিন্তু অনেকটুকু লং, হ্যাঁ অনেকটুকু হচ্ছে এটা লং। তো এটা প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার টাকা। যারা এটার জন্য ইনবক্স করতে চাচ্ছেন তারা কিন্তু এটা হচ্ছে করতে পারবেন। কানের দুলটা কিন্তু এরকম, হ্যাঁ কানের দুলটা কিন্তু খুবই সুন্দর, ছোট্ট একটা কিউট এবং খুবই লাইট ওয়েটের গহনা, এগুলা একদমই হচ্ছে হালকা। যারা ভারী গহনা পরতে পছন্দ করে না তাদের জন্য কিন্তু এটা। আর এই চুড়িটা একটু দেখাই, এই চুড়িটা কিন্তু সেদিন আমি দেখাইছিলাম, এটা কিন্তু আবারও আসছে। এটা হচ্ছে একটু গোল্ডের ডিজাইন টাইপের, হ্যাঁ এটা টু পয়েন্ট সিক্স হচ্ছে অ্যাভেলেবেল আমার স্টকে, আর টু পয়েন্ট এইট এবং টু পয়েন্ট ফোর এবং টু পয়েন্ট সিক্স হচ্ছে অ্যাভেলেবেল। তো যারা হচ্ছে টু পয়েন্ট এইট এবং টেন অর্ডার করতে চান তারা কিন্তু এটা হচ্ছে অর্ডার করতে পারেন, প্রি অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এটা চুড়িটার ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু এরকম, যেটা কিন্তু একটু রিয়েল পার্ল আছে এখানে, কিন্তু আবার ডিজাইনটা একদমই হচ্ছে গোল্ডের মতো, গোল্ডের মতো করে ডিজাইন করা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে হচ্ছে পনেরোশো টাকা পেয়ার। তো যারা এটা অর্ডার করতে চাচ্ছেন, এটা হচ্ছে আমি একটু দেখাই ক্লোজ করে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন এরকম করে, এটা কিন্তু খুবই মজবুত একটা চুড়ি। হ্যাঁ, একটু পানি না লাগালে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এটা কিন্তু এখানে কিন্তু রিয়েল পার্ল সেট আপ করা এবং এখানে কিন্তু একটা রুবি স্টোন করা, ডিজাইনটা মুখবালা টাইপের, এবং এটার প্রাইস থাকছে হচ্ছে পনেরোশো টাকা। তো এটার জন্য অর্ডার করতে পারেন। এটা টু পয়েন্ট সিক্স এবং টু পয়েন্ট ফোর হচ্ছে স্টকে অ্যাভেলেবেল আছে, এবং টু পয়েন্ট এইট আর টু পয়েন্ট টেন হচ্ছে অবশ্যই আপনারা প্রি অর্ডার করতে হবে। হ্যাঁ, তো এইটার জন্য অর্ডার করতে পারেন। এটা প্রাইস থাকছে হচ্ছে পনেরোশো টাকা। বোঝা যাচ্ছে কিনা ডিজাইনটা খুবই সুন্দর, এই চুড়িটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ অনেকই সুন্দর, একদম একটু গোল্ড টাইপের, তো এই জন্য হচ্ছে সবাই অনেক পছন্দ করছে। তো এই হচ্ছে চুড়িটা দেখেন, তো এই চুড়ির জন্য অর্ডার করতে পারেন। এটা প্রাইস থাকছে হচ্ছে পনেরোশো টাকা পেয়ার। তো এরপরে আমি এরপরে হচ্ছে, আচ্ছা আমার এখানে কিছুই দেখা যাচ্ছে না।
একটু এক মিনিট। হ্যাঁ, পনেরোশো টাকা পেয়ার চুড়িগুলো আপু সাইজটা উল্লেখ করতে হবে। হ্যাঁ, কিছু হচ্ছে সাইজটা উল্লেখ করে ইনবক্স করেন। যদি টু পয়েন্ট ফোর এবং টু পয়েন্ট সিক্স হয় তাহলে আপনাদের স্টকে আছে। আর যদি মনে করেন যে টু পয়েন্ট এইট আর টু পয়েন্ট টেনের সাইজ হলেও কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই হচ্ছে প্রি অর্ডার করতে হবে। হ্যাঁ, তাহলে আপনাদেরকে অবশ্যই হচ্ছে প্রি অর্ডার করতে হবে। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। তো এই চুড়িটা কিন্তু অর্ডার করতে পারেন, সাইজ অ্যাভেলেবেল আছে হচ্ছে টু পয়েন্ট ফোর এবং টু পয়েন্ট সিক্স। চুড়ি সাইজ আপু, চুড়ি সাইজ আমাদের কাছে স্টকে আছে টু পয়েন্ট ফোর এবং two point six. Two point eight বা টেন হলে কিন্তু আপনাদেরকে প্রি অর্ডার করতে হবে। হ্যাঁ, বাকিটা হচ্ছে আপনাদেরকে প্রি অর্ডার করতে হবে। আচ্ছা, এরপরে আমি একটা দুইটা লং চেন দেখাবো একদম সিম্পলের মধ্যে। যারা একদম সিম্পল চেন খুঁজতেছেন একটু হচ্ছে ছোটোখাটো প্রোগ্রামগুলোতে পরার জন্য, তাদের জন্য এই সেটগুলা দুইটা দুইটা আছে। হ্যাঁ, দুইটা দুইটা ডিজাইন আছে। তো এইটা হচ্ছে দেখেন, এটা কিন্তু লং টাইপের একটা হচ্ছে চেন এবং লং টাইপের এটা হচ্ছে এখানে কিন্তু পার্ল সেট আপ করা এবং দেখেন স্টোনের কাজগুলো দেখেন, এই এখানে কিন্তু সবগুলো হচ্ছে এরকম করে নবরত্ন করা, একদম হচ্ছে নবরত্ন যে স্টোনগুলো থাকে সেগুলো দিয়ে করা। এবং এটার সাথে কিন্তু টার্সেল থাকবে। এটা কিন্তু বেশ খানিকটা লং, হ্যাঁ বেশ খানিকটা লং হবে। কিন্তু এটা ডিজাইনটা আমি একটু দেখাই, ডিজাইনটা যদি দেখেন এরকম, হ্যাঁ ডিজাইনটা কিন্তু এরকম থাকছে। তো এখানেও কিন্তু এরকম করে হচ্ছে দেখেন পার্ল সেট আপ করা আছে পাশ দিয়ে এবং এটা এরকম হচ্ছে লং। এর সাথে যেহেতু টার্সেল যাবে, আপনারা কিন্তু টার্সেলগুলা এটা কিন্তু টার্সেল হচ্ছে ইয়ে করতে পারবেন, মানে একটু ছোট, এখানে যারা হিজাব পরেন তারা কিন্তু একটু নিচু করেও পরতে পারেন, তাহলে অনেকটুকু লং হবে। হ্যাঁ, এটার ডিজাইনটা কিন্তু থাকছে এরকম, এটার সাথে কানের দুল আছে, কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর।
এই হচ্ছে কানের দুলটা। যারা মনে করেন যে হিজাব পরেন তারা হচ্ছে অনেক সময় কানের দুলটা স্কিপ করতে চান, বাট এটা যেহেতু একটু ছোটোর মধ্যে, তারা কিন্তু এই কানের দুলটা পরতে পারেন। হ্যাঁ, ডেলিভারি প্রসেস কেমন আপু? ডেলিভারি হচ্ছে প্রসেসটা হচ্ছে আপনাকে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে এবং রত্নার যে পেজে হচ্ছে ইনবক্স করতে হবে। আর হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে সুজানা রহমান, আচ্ছা, তো হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। তো এইটা কিন্তু থাকছে হচ্ছে এই কানের দুলটার সাথে, ওই চেন, লং চেনটার সাথে এটা থাকছে। হ্যাঁ, এবং এটার সাথে সেটটা কিন্তু অনেক সুন্দর। সেটটা আমি আবারও একটু দেখাই দিই। এটা হচ্ছে পার্ল সেট আপ করা, পাশ দিয়ে হচ্ছে পার্ল সেট আপ করা, ডিজাইনটা কিন্তু এরকম। এটা কিন্তু বেশ খানিকটা লং হবে। হ্যাঁ, হেজাবি আপুদের জন্য অনেক পারফেক্ট। দেখেন এখানে আমি টার্সেলটা যদি একটু নামাই নেন তাহলে কিন্তু অনেকটুকু লং হবে। হ্যাঁ, তো এই সেটটা, এটার সাথে কানের দুলটা হচ্ছে এটা, এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যারা এই সেটটার জন্য হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এটা অর্ডার করে দিয়েন। তো এটা কিন্তু অনেকগুলো স্টোন, হ্যাঁ, মাল্টি কালার যে কোনো কালারের শাড়ির সাথে কিন্তু আপনারা পরতে পারবেন, যেহেতু এখানে মাল্টি স্টোন করা, হ্যাঁ, মাল্টি স্টোনের কাজ করা। এই পার্লটা কিন্তু ফেক পার্ল, ঠিক আছে। এটা প্রাইস থাকছে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস থাকছে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। যে স্টোনটার জন্য একটু হচ্ছে দামটা বেড়ে গেছে। হ্যাঁ, তো এই হচ্ছে সেটটা দেখেন, সেটটা কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে চেন, একদম নিউ, আমাদের নিউ কালেকশন এগুলা। তো এটার জন্য আপনারা অর্ডার করতে পারেন। আর এরপর আমি আরেকটা হচ্ছে চেন দেখাবো, যেটা কিন্তু হচ্ছে আপনার মানে একটা লং চেন দেখাবো, ঠিক আছে, একটা লং চেন দেখাবো, সেটা কিন্তু সেটাও কিন্তু খুব সুন্দর। দেখেন এটাও কিন্তু এরকম করে আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখানোর ট্রাই করি। তা এইটা কিন্তু, এগুলো কিন্তু আমি ছবি পোস্ট করে দিব, হ্যাঁ, কালকে বা আজকে সন্ধ্যায় ছবি পোস্ট করে দিব। দেখেন এটা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখছেন খুবই সুন্দর করে ডিজাইন। আপনারা যদি এখানে স্টোনটা চেঞ্জ করতে চান স্টোনটা চেঞ্জ করতে পারেন, বাট এটা কিন্তু ডিজাইনটা থাকছে এরকম, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম গোল্ডের মতো ডিজাইনটা, ডিজাইন কিন্তু এরকম। তো এগুলো যদি আপনারা হচ্ছে র্যান্ডম বাইরে যাওয়ার সময় বা অফিস অফিস গোয়িং আপুরাও কিন্তু এগুলা হচ্ছে পরতে পারেন। সালোয়ার কামিজ হোক বা শাড়ি হোক বা হচ্ছে যে কোনো কিছুর সাথে আপনারা পরতে পারেন। যেহেতু গোল্ড পরাটা একটু টাফ, গোল্ডের একটু রিস্ক থাকে, আবার গোল্ডের ভরিও বেশি, তো আপনারা কিন্তু সেই হিসেবে এটা হচ্ছে নিতে পারেন। হ্যাঁ, এবং এখানে কিন্তু আপনার হচ্ছে একটা রিয়েল পার্ল করা ছোট্ট একটা কানের দুল দেখেন, এটার সাথে ছোট্ট একটা কানের দুল যেটা নিচে একটু রিয়েল পার্ল করা, এবং এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ, এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ। যারা এগুলো স্টকে রাখতে চান তারা কিন্তু এগুলো রেখে দিয়েন, কারণ এগুলো দেখা যায় কি ডিজাইন তো হচ্ছে স্টকে না থাকলে দেখা যায় আপনারা আবার প্রি অর্ডার করবেন, তখন আবার দেখা যাবে যে লেট হচ্ছে। যাদের আর্জেন্ট তারা কিন্তু এগুলো হচ্ছে কালেকশানে রেখে দেন। খুবই সুন্দর একটা হচ্ছে চেন এবং এটার প্রাইস থাকছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ, একদমই হচ্ছে রিজনেবল রিজনেবল প্রাইসে থাকছে, আপনারা এটা ষোলোশো পঞ্চাশে নিতে পারেন। খুব সুন্দর একটা হচ্ছে লং চেন বলে এটাকে, হ্যাঁ লং চেন বলে, এবং এটা কিন্তু ডিজাইনটা কিন্তু গোল্ডের টাইপের ডিজাইন, হ্যাঁ গোল্ডের টাইপের ডিজাইন। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ এবং এটা কিন্তু আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। আবারও বলছে স্টোনটা যদি কেউ চেঞ্জ করতে চান স্টোনটা কিন্তু চেঞ্জ করতে পারেন, হ্যাঁ কাস্টমাইজ করতে পারেন, সেক্ষেত্রে আমরা স্টোনটা কাস্টমাইজ করে দিতে পারবো। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ এবং আচ্ছা আমার এখানে কোনো কিছু শো করতেছে না কেন বুঝলাম না। আচ্ছা আচ্ছা এরপরে আমি হচ্ছে একটা সেট দেখাবো। আচ্ছা আচ্ছা একজন চোকার দেখতে চাচ্ছিলেন, আমি চোক একটা চোকার হচ্ছে সেদিন কাটাই চোকার দেখাচ্ছিলাম, আজকে আবার আবার একটু দেখাই দিই। চোকারটা হচ্ছে খুবই সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা চোকার, হ্যাঁ এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে একটা চোকার, যেটার প্রাইস হচ্ছে, এটা প্রাইসটা কত? হুম এটা প্রাইসটা কিন্তু হচ্ছে পনেরোশো টাকা। হ্যাঁ এটা প্রাইসটা থাকছে হচ্ছে পনেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর একটা সেট, যে নিচে কিন্তু হচ্ছে সবগুলোই ফেক পার্ল, এখানে যা পার্ল দেখতে পাচ্ছেন সবই কিন্তু ফেক পার্ল। হ্যাঁ এটা কিন্তু আপনারা রিয়েল পার্লও করতে পারবেন। যদি কারো মনে হয় আপনারা নিচে কিন্তু এই যে পার্লগুলো আছে এগুলো রিয়েল পার্লে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা রিয়েল পার্ল করে নিতে পারবেন এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রাইসটা একটু বেড়ে যাবে। এই সেই ক্ষেত্রে এটা প্রাইসটা থাকছে হচ্ছে পনেরোশো টাকা। ওইটার প্রাইসটা তখন যদি রিয়েল পার্ল দিয়ে আপনারা করে নেন তাহলে কিন্তু আপনাদের প্রাইসটা হচ্ছে বেড়ে যাবে। দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে খুবই একদম সিম্পলের মধ্যে একটা চোকার। হ্যাঁ এই হচ্ছে কানের দুলটা দেখেন, খুবই সুন্দর একটা কানের দুল, একদম লাইট ওয়েটের। এগুলো কিন্তু একদমই কোনো লাইট নাই, ওয়েট নাই, হ্যাঁ এগুলো একদম লাইট ওয়েটের। তো আমি একটু আজকে আমার আজকে আমি কানের দুলটা পরতে পারছি না কেন জানি। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা দেখেন, খুবই সুন্দর একটা কানের দুল। এই হচ্ছে কানের দুলটা এবং এটার সাথে কিন্তু চোকারটা কিন্তু এরকম, ঠিক আছে। এই হচ্ছে চোকার। এটার প্রাইস থাকছে হচ্ছে পনেরোশো টাকা। যারা এটার জন্য ইনবক্স করতে চাচ্ছেন তারা করে দিয়েন, কারণ এটার নিচে আচ্ছা নেট কানেকশনটা একটু হচ্ছে সমস্যা। হ্যাঁ আচ্ছা, আমি যে চোকারটা দেখাচ্ছিলাম সেটা কানের দুলটা কিন্তু এটা, হ্যাঁ সেটা কানের দুলটা এটা, এবং এই চোকারটা কিন্তু ডিজাইনটা কিন্তু এরকম থাকছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা হচ্ছে ডিজাইন। নিচের পার্লগুলো ফেক, পাশের পার্লগুলো পার্লগুলো ফেক। যদি আপনারা রিয়েল পার্ল দিয়ে করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা রিয়েল পার্ল দিয়ে করতে পারবেন। হ্যাঁ, মাঝখানে একটা রুবি স্টোন দেখতে পাচ্ছেন, চতুর্দিকে একটু মাল্টি কালার স্টোন দেখতে পাচ্ছেন এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে এরকম করে হচ্ছে থাকছে, খুব সুন্দর একটা ডিজাইন, একদম হালকার মধ্যে এই সেটটা। প্রাইস থাকছে হচ্ছে পনেরোশো টাকা। যদি রিয়েল পার্ল দিয়ে করে নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে। হ্যাঁ, যদি আপনারা রিয়েল পার্ল দিয়ে করেন প্রাইসটা তখন বেড়ে যাবে। আচ্ছা, এরপরে আমি হচ্ছে এই একটা আপু চকার দেখতে চাচ্ছিল, তো আমি হচ্ছে চকারটা দেখাই দিলাম। আচ্ছা, এরপরে আমি এই সীতাটা আমি আবার একটু দেখাই দিই। এই সীতাটাও কিন্তু হচ্ছে আমাদের অনেক পছন্দের একটা সীতা। দেখেন এটা কিন্তু হচ্ছে, দেখেন লকেটটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই সীতাটা কিন্তু লকেটটা খুব সুন্দর, একদম রাউন্ড শেপের মতো, মাঝখানে একটা রুবি স্টোন করা, চতুর্দিকে হচ্ছে মাল্টি কালার স্টোন করা, ফেক পার্ল দিয়ে করা। হ্যাঁ, ফেক পার্ল দিয়ে করা। এখানে দেখেন ডিজাইন করা, এখানেও কিন্তু স্টোন বসানো, এখানে বপিসের মধ্যেও স্টোন বসানো, এবং এটা কিন্তু বেশ খানিকটা লং হবে। হ্যাঁ, এটার সাথে যখন টার্সেল যাবে, এটার সাথে কিন্তু টার্সেল যাবে, তখন এটা কিন্তু বেশ খানিকটা লং হবে। এটা কানের দুলটাও বেশ সুন্দর। এই হচ্ছে কানের দুলটা দেখেন, মাল্টি কালার স্টোন দিয়ে করা। এই হচ্ছে কানের দুলটা, খুবই সুন্দর একটা কানের দুল। সেটটাও কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর একটা সেট দেখেন, খুবই সুন্দর একটা সেট। এবং এটা কিন্তু আজকে আমার কানের সমস্যা, আমি কানের দুল পরতে পারতেছি না। আচ্ছা, এটার কিন্তু নিচের পার্লগুলো সব রিয়েল, ঠিক আছে। এটা কিন্তু নিচের পার্লগুলা হচ্ছে সবই রিয়েল, ঝুল পার্লগুলা কিন্তু রিয়েল, বাট এইটা কিন্তু ফেক পার্ল দিয়ে করা। হ্যাঁ, নিচের যে পার্লগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সবই হচ্ছে রিয়েল পার্ল। হ্যাঁ, real pearl, real stone, real G P colour দিয়ে আমাদের সেটটা করা। প্রাইস থাকছে হচ্ছে চব্বিশশো টাকা। এটা প্রাইসটা থাকছে হচ্ছে চব্বিশশো টাকা, ঠিক আছে। তো এইটাও কিন্তু আপনারা যারা হিজাব পরেন তারাও কিন্তু অনেকটুকু লং করে ছোট বড় করে হচ্ছে পরতে পারবেন। রাইসা রহমান রিয়া, হাই আপু, হ্যালো। তো এই হচ্ছে সেট। হ্যাঁ, হ্যাঁ, এটা রিংটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা রিংটা কানের দুলটা অনেক সুন্দর। দেখেন কানের দুলটাও কিন্তু বেশ খানিকটা সুন্দর এবং এটার নিচেও কিন্তু সবগুলো কিন্তু রিয়েল পার্ল করা। এটা ফেক পার্ল, বাট নিচের যে ঝুল পার্লগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব হচ্ছে রিয়েল পার্ল। হ্যাঁ, নিচের যে ঝুল পার্লগুলো সবগুলো কিন্তু রিয়েল পার্ল দিয়ে করা এবং সেটটা কিন্তু খুবই সুন্দর। যারা মনে করেন যে এরকম একটা সীতা রাখতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো মানে অর্ডার করে দিয়েন। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু সেটটা। এই সেটটা কিন্তু অনেক সুন্দর এবং আমার হচ্ছে বারবার হচ্ছে দেখা যায় এই সেটগুলো কিন্তু স্টকে আসতে থাকে। হ্যাঁ, কারণ এগুলো একটু সিম্পলের মধ্যে, একটু হচ্ছে প্রাইসটাও রিজনেবলের মধ্যে, যার ফলে কিন্তু অনেকেই হচ্ছে এগুলো নিতে চায়। তো এই সেটটার জন্য ইনবক্স করতে পারেন। এই সেটটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর না সেটটা। হুম, তো এই সেটটার জন্য ইনবক্স করে দিয়েন। হ্যাঁ, চুড়ির জন্য কিন্তু মাস্ট, এই চুড়িগুলো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই এক জোড়া করে নিয়ে নেবেন, কারণ চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, অনেকটা সুন্দর। আচ্ছা, এই মালাটাও আপনাদের অনেক পছন্দ ছিল, এই মালাটাও স্টক করছি আবার। এই মালাটাও বেশ মানে অনেক আপুদেরই পছন্দ, যার বিশেষ করে হিজাবি আপুরাও তো অনেকগুলো হচ্ছে, অনেকে দেখলাম যে এই এই মালাটা নিচ্ছে। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা এডি স্টোনের একটা হচ্ছে মালা, যেটা কিন্তু আপনারা হচ্ছে অনেক সুন্দর করে লং করে পরতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর। একটু হচ্ছে ডিজাইনটা হোম ডেলিভারি হবে, জি আপু হোম ডেলিভারি হবে। হোম ডেলিভারি আমাদের রেডেক্সে হোম ডেলিভারি হয়। দেখেন ডিজাইনটা এডি স্টোনে করা এবং ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম এবং খুবই সুন্দর একটা ডিজাইন। নিচে কিন্তু ঝুল করা, এখানে এগুলো কিন্তু পার্ল, হ্যাঁ এগুলো কিন্তু পার্ল সেট আপ করা এবং এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে যে কোনো হচ্ছে আপনার ড্রেসের সাথে বা শাড়ির সাথে পরতে পারবেন, যে কোনো কালারের শাড়ির সাথে কিন্তু আপনারা এটা সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা সেট। হ্যাঁ, এটা কানের দুলটাও, এটা কিন্তু হিজাবি আপুদের জন্য পারফেক্ট, কারণ এটা কানের দুলটাও কিন্তু একদমই ছোট, একদম ছোট্ট একটা কানের দুল। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা, দেখেন একদমই ছোট একটা কিউট কানের দুল, যেটা কিন্তু আপনারা এই সেটটার সাথে পাচ্ছেন। তো এই সেটটার সাথে কিন্তু আপনারা হচ্ছে এই সেটটাও নেবেন, এই সেটটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু আমাদের ভিডিও পোস্ট করা আছে, দেখে নিয়েন। খুবই সুন্দর কিন্তু একটা সেট, দেখেন খুব সুন্দর না সেটটা, খুবই সুন্দর করে হচ্ছে এডি স্টোনে করা সেটটা খুবই সুন্দর। এবং এই সেটটা কিন্তু আপনারা হিজাবে আপনারাও কিন্তু এরকম লং করে ছোট বড় করে সুন্দর করে ক্যারি করতে পারবেন। তো এই সেটটার জন্য আপনারা ইনবক্স করতে পারেন।
আচ্ছা, আজকে মোটামুটি এই সেটগুলোই দেখালাম। হ্যাঁ, তো এগুলোর জন্য আপনারা ইনবক্স করে দিয়েন, আমার একটু তাড়া আছে আজকে। তো এই হচ্ছে মোটামুটি আমি লাইভটা পোস্ট করে দিব, আপনারা অবশ্যই হচ্ছে পোস্ট লাইভটা দেখে আবারও হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে অর্ডার করে দিন। আমাদের কিন্তু মানে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে সবাই জানে, তারপর একটু বলে দিই, আমাদের হান্ড্রেড পারসেন্ট হচ্ছে হোম ডেলিভারি এবং আমাদের ঢাকার ভিতরে একদম hundred percent cash on delivery, আর ঢাকার বাইরে হচ্ছে অবশ্যই ওয়ান ফিফটি টাকা হচ্ছে অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিবেন। হ্যাঁ, তো এই এই মোটামুটি স্ক্রিনশট নিয়ে একটা হচ্ছে দিলেই হবে। যদি আমাদের কোনোটা স্টক আউট হয়ে যায়, কোনো জুয়েলারি যদি স্টক আউট হয়ে যায়, অবশ্যই সেগুলোর জন্য আপনারা প্রি অর্ডার করতে পারবেন, কারণ আমাদের সবসময় প্রি অর্ডারটা চালু থাকে। হ্যাঁ, তো আপনারা হচ্ছে প্রি অর্ডার করতে পারবেন, প্রি অর্ডার সিস্টেমটা আমাদের সবসময় হচ্ছে চালু থাকে। তো এই মোটামুটি আজকের জুয়েলারি, একটু যেহেতু বাইরে যাব সেজন্য আমি মানে একদম তাড়াহুড়ো করে কিছু জুয়েলারি দেখালাম, যেহেতু আমাদের আজকে হচ্ছে লাইভে শিডিউল, তো এই জন্য হচ্ছে কিছু জুয়েলারি দেখালাম যেগুলো আপনারা হচ্ছে আবার লাইভটা পোস্ট লাইভটা দেখে আবার অর্ডার করে ফেলতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।